গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? তো আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হবে খুবই স্পেশাল, খুবই স্পেশাল স্পেশাল একটি ভিডিও, সেটি এখন বলা যাবে না, পুরো ভিডিওটি দেখতে থাকো অবশ্যই। চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, খিচুড়ি একদম ফুটে গেছে, দেখতে পেয়েছো? টবক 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 করছে। খিচুড়ির কালারটা এসছে দেখো বন্ধুরা। খালি আছে এখানে কচকচি, ঠিক আছে, চিকেনের কচকচি,
রোজ উনি করে।
ঠিক আছে। আজকে রান্নাটা করবে তোমার দিদিভাই, তো দেখবো তোমার দিদিভাই হাতে রান্না কেমন লাগে। পুরো একদম কাটতে বসে গেছে। আজকে চিকেন নয় বন্ধুরা, এই হচ্ছে জিনিস, পুরো দেখতে পাচ্ছ,
মাংস
মানে চিকেনেরই জিনিস। আর রোজকের চিকেন তো খাওয়া হচ্ছে, তো এইটা কখনো খাওয়া হয়নি, তো আজকে নতুন টেস্ট।
ফুটছে,
বেচারি কেঁদে ফেলেছে, পেঁয়াজ কাটা কি না কাঁদছে। এই পুরো একদম ধুয়ে রেডি একবারে কচকচি।
কচকচি।
আজকে কি রান্না করছো তুমি?
কচকচি কষা আর হচ্ছে খিচুড়ি।
তো সেই জন্য আজকে সব কাটাকুটি চলছে। এখানে টমেটো, এখানে হচ্ছে আদা, পেঁয়াজ, রসুন, যা যা লাগবে সব কাটাকুটি চলছে বন্ধুরা। আর এখন বাজে পুরো একটা কুড়ি। আজ সত্যি কথা বলতে অনেক দেরি হয়ে গেছে, তাও দেখা যাক।
হাফসা।
অলরেডি আমাদের খিচুড়ি হয়ে গেছে, অলরেডি খিচুড়ি হয়ে গেছে বন্ধুরা। এখানে যে মশলাগুলি আছে, যে মশলাগুলি বানানো হচ্ছে, পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, তো সেই সব কষে আর এই খিচুড়িতে দেওয়া হবে, তবে একদম সুগন্ধ, পুরো একদম হেভি সেন্ট ছাড়বে। আর এই হচ্ছে কচকচি, কাটা হয়ে গেছে একদম, কাটা হয়ে পুরো ধোয়া হয়ে রেডি হয়ে আছে। তো বন্ধুরা, আজকে বিশেষ কিছু হবে না, কচকচি আর খিচুড়ি। তো দেখতে থাকো বন্ধুরা পুরো ভিডিওটি, ঠিক আছে। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি কমেন্ট করবে, আর একটি লাইক করবে, আর একটি সাবস্ক্রাইব। আর যদি লাইক কমেন্ট না করো না, মনটা খুব খারাপ হয়ে যায় বুঝলে বন্ধুরা। অনেক কষ্ট লাগে একটা ভিডিও করতে, আর ভিডিও করা যেমন তেমন একটা এডিট করতে, মানে একটা ভিডিও যদি এডিট করা হয় তো অনেকক্ষণ টাইম লাগে।
We've been waiting for so long. We've been waiting for this time to begin. We ain't getting any older. I kinda feel a little younger.
পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লঙ্কা আর পরিমাণ মতো জিরা গুঁড়া দেওয়া হবে। সব কিছু রেডি একদম। আদা বাটা, রসুন বাটা, টমেটো, পেঁয়াজ, আর এখানে হচ্ছে কচকচি, আর এখানে একদম সব কিছু রেডি। তোমাদের দিদিভাই করে ফেললো। এবার খাটাচ্ছে রিফাইন তেল। তো বন্ধুরা অলরেডি আমাদের কচকচি কষা হয়ে গেছে। আর এখানে খিচুড়ি এই দেখো বন্ধুরা ফুটতে হয়ে গেছে।
খিচুড়িটা দাঁড়া, তলে বসে যাচ্ছে খিচুড়িটা
খিচুড়িটাকে হালকা করে লেড়ে নেবো।
তলে।
তো বন্ধুরা এ হচ্ছে খিচুড়ি আর এ হচ্ছে কচকচি কষা। তো খিচুড়ির কালারটা কেমন লাগছে বলো? একদম সেই হাঁড়ি দেখতে যাওয়া টক টক করছে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর আমার চ্যানেলে নতুন কেউ হয়ে তাহলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, কেন তোমাদের একটি লাইক আর একটি কমেন্টে আমার মোটিভেট করে ভিডিও করার করে, ঠিক না? আর নতুন নতুন ভিডিও উপহার তোমাদেরকে দেবো। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে। টাটা বন্ধুরা, সবাই ভালো থাকো।